জন্মগতভাবে কি? আমরা মুসলমান কি হিসাবে? জন্মগতভাবে না? কে নির্বাচিত করলো? কে? আল্লাহ নির্বাচিত করলো। আবারও বলতেছি, ওই দুটার জন্য আল্লাহ দুইভাবে আমাদেরকে নির্বাচিত করছেন, একটা ঈমান, একটা আমল। মুসলমান হিসাবে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন, জন্মগতভাবে মুসলমান আমরা। আর ঈমান দিয়া আমাকে নির্বাচিত করছেন। যদি ঈমান দিয়া আপনাকে নির্বাচিত না করত, তাহলে আসার সাথে সাথে আপনার কানে ইমানি কালেমা পড়া হতো না। আসার সাথে সাথে আপনার কানে কি পড়া হয়েছে? ইমানি কালেমা। আজান একামত হয়েছে না? আজান কি? আজানের ভিতরে কি ইমানি কালেমা নাই? আশহাদু আল্লা ইলাহা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদা, এটা কি ইমানি কালেমা না? আপনারা মুসলমান বানাইলে কোনটা পড়ান? আশহাদু আল্লা ইলাহা ওয়া আশহাদু আন্না, তাইলে ইমানি কালেমা আমাকে শোনানো হতো না। বোঝা গেল মাতৃ উদরেই আমাকে ইমান দিয়া পাঠাইছেন। আমি জন্মগত কি? মুসলমান। কিন্তু আফসোস তো এইখানেই, ইসলামের মধ্যে নির্বাচিত তো আপনাকে করলেন, যেই দুই জিনিস দ্বারা আল্লাহ আপনাকে আমাকে ওয়েট করবে, মূল্যায়ন করবে, ওজন করবে, আর যার বিনিময় চির শান্তির জায়গা জান্নাতে দিবে। 1400 বছর আগেই তো চিৎকার দিছিলেন, ওই সময় তো বুঝে আসে নাই, কিন্তু আজকে বুঝে আসতেছে। 1400 বছর আল্লাহর রসুল আগে চিৎকার দিছিলেন যে একদিন আসবে, একদিন আসবে, একদিন আসবে, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মত দুনিয়া ভালোবাসবে, জান্নাত ভুলা যাবে। আখেরাত দ্বারা জান্নাতই বুঝাইছিলেন। দুনিয়া ভুলা, দুনিয়া, দুনিয়া, ইউহিব, দুনিয়া ভালোবাসবে, দুনিয়ার দুই কাঠার জন্য জান দিবে। দুই কাঠার জন্য, দুই কাঠার জন্য পাগলের মতো ছুটবে, না হালাল দেখবে, না হারাম দেখবে, না বৈধ দেখবে।